দুদিন আগে যে ছেলেটা আমার কাছে অচেনা ছিল, দুদিন পরে সে যে আমার এত আপন হয়ে যাবে কোনোদিনও ভাবিনি। আর এটাও ভাবিনি তার জন্য আমাকে এইভাবে কাঁদতে হবে। আমার জীবনে খুব বড় সড়ো একটা দুর্ঘটনা ঘটে গেছে। কি ঘটেছে?
দাদা, অনেকদিন পর বাইরে থেকে এলে, কিন্তু সেই পুরোনো আড্ডাটা এখনো ভোলোনি।
আরে না, কি ভুলবো বল, বাইরে থাকতাম আড্ডা মারার জায়গা পেতাম না, এখানে কত আড্ডা মারতাম, কত বন্ধু বান্ধব আসতাম। এখান থেকে জঙ্গল টঙ্গল হয়ে গেছে, এখন কেউ এখানে আসে না কি রে?
না, কেউ আসতে চায় না এখন।
ও আচ্ছা, এই দাঁড়া দাঁড়া, কে ফোন করছি।
হ্যাঁ ঠিক আছে, তুমি কথা বলো, আমি আসছি তাহলে।
আচ্ছা ঠিক আছে, যাই। হ্যাঁ ভাইপো বল। আরে সেই পুরোনো আড্ডার জায়গায় বসে আছি রে। আরে সেই পুরোনো আড্ডার জায়গায় যেখানে আড্ডা মারতাম আমরা সবাই মিলে। আচ্ছা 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 আচ্ছা, আয় তাহলে, হ্যাঁ? ঠিক আছে আয়, রাখছি। উফ, পালিয়ে গেছে। এইবার জলটা বের করি। সারা জল খাওয়া নেই যত ঝামেলা। হ্যালো, আরে ভাই তোর কাছে সমীরের নাম্বার আছে রে? তোর কাছেও নেই? কার কাছে আছে জানিস? আরে কারোর কাছে নেই, আমিও তো নাম্বার পাচ্ছি না। অনেকদিন বাড়ি থেকে এলাম, ভাবলাম একটু আড্ডাটা মারবো, ফোন করবো, ফোনেই পাচ্ছি না।
দাদা, দাদা,
ফেসবুকেও তো নেই আমার। তোর ফেসবুকে ফ্রেন্ড লিস্টে আছে?
দাদা, দাদা,
তোরও নেই। কি রে, আমির খানের মতো কি থিয়েটারের মতো কি গায়েব হয়ে গেলো নাকি মালটা?
ও দাদা,
হ্যাঁ দাঁড়া, একটু কথা বলছি, একটু ওয়েট কর। আচ্ছা দাঁড়া দাঁড়া, ঠিক আছে দাঁড়া, ফেসবুকে দেখছি, দাঁড়া।
দাদা,
আমি কি তোর লাগবে?
খালি করে দাও,
এই নে।
খালি করে দাও,
খালি করে দেবো কেন? তুমি জল খা, খেয়ে খালি করে নে।
না খালি করে দাও, খালি করে দাও।
খালি করে একটু, আর একটু দাঁড়া তাহলে, একটু কাজ সেরে নি আমি। বস বস।
দাদা কি করছেন?
এই তো মোবাইলে, হ্যাঁ ইন্টারনেটে এই ফেসবুকে বন্ধুদের খুঁজছি।
ইন্টারনেট ঘাটছেন? ফেসবুকে বন্ধুদেরও খুঁজে পাওয়া যায়?
হ্যাঁ বন্ধুদের খুঁজে পাওয়া যায়। আর অনেকদিন বাইরে ছিলাম তো, এই নাম্বার টাম্বার কোথাও নেই, খুঁজে পাচ্ছি না, কারোর কাছে নাম্বার নেই।
হ্যাঁ। ও আচ্ছা।
দেখি ফেসবুকে খুঁজে পাই কিনা। সমীর সমীর,
আচ্ছা দাদা, ফেসবুকে সবাইকে খুঁজে পাওয়া যায়?
আরে ফেসবুকে সবাইকেই খুঁজে পাওয়া যায়।
তাহলে যারা হারিয়ে যায় তাদেরকে খুঁজে পাওয়া যায়?
হ্যাঁ যারা হারিয়ে যায় তাদেরকেও খুঁজে পাওয়া যায়। কিন্তু কেন, কি হয়েছে?
না তেমন কিছু না, আমার মা বাবা দিদি অনেকদিন থেকে হারিয়ে গেছে, ওদেরকে খুঁজে পাবো?
আচ্ছা তোর বাবা মা কোথায় হারিয়ে গেছে তুই জানিস না?
না আমি জানি না, আর আমাকে কেউ কোনোদিন বলেনি।
ও তাহলে তোর পেট চলে কি হবে?
আমি রাস্তা রাস্তায় বোতল ঘুরে এই করে আমার পেট চলে।
ও আচ্ছা, আর বাকি তোর কেউ নেই? তুই কেউ দেখে না?
সবাই আছে, আমাকে কেউ ভালোবাসে না।
কেউ ভালোবাসে না, কেউ দেখে না?
না।
কেন?
জানি না।
এ তো অনেক ভাবার বিষয়। ঠিক আছে ভাই, চিন্তা করিস না, আমি তোর বাবা মা দিদি সবাইকে ঠিক খুঁজে দেবো আমি, ঠিক আছে?
তুমি সত্যি বলছো খুঁজে দেবে?
হ্যাঁ রে সত্যি বলছি, খুঁজে দেবো আমি, চিন্তা করিস না।
ঠিক আছে, এখন তো আমি আসি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা তাহলে। হ্যাঁ
আচ্ছা।
এই এই শোন শোন শোন, এদিকে এদিকে আয়,
হ্যাঁ দাদা বলো। হ্যাঁ বলো দাদা।
বস বস এখানে, বস বস এখানে। হ্যাঁ আরে বোকা, তুই যে চলে যাচ্ছিস, আজকে কি খাবি তুই?
কিছু খাবো না।
আরে কেন খাবি না? টাকা পয়সা নেই নিশ্চয়ই। হ্যাঁ তোর মুখ দেখেই বুঝতে পারছি আমি টাকা পয়সা নেই। দাঁড়া দাঁড়া, এই নে 100 টাকা রাখ, কিছু টাকা রাখ রাখ রাখ।
না দাদা নেবো না, নেবো না। না দাদা, টাকা তো আমার দেওয়া উচিত ছিল, কারণ তুমি আমার মা বাবা দিদিকে খুঁজে দেবে বলেছো।
তোর মা বা দিদিকে আমি এমনি খুঁজে দেবো রে পাগলা। এই নে টাকাটা রাখ, কিছু খেয়ে নিবি।
না রেখে দাও দাদা, আমার নেবো না।
আরে কিছু খেয়ে নিবি, না খেয়ে থাকতে নেই, নে যা, ঠিক আছে। আর শোন, আর শোন, যাওয়ার আগে একটা কথা বলি শোন, কালকে ঠিক এই সময় এখানে চলে আসবি।
হুম
হ্যাঁ দুজন মিলে তোর বাবা মাকে দিদিকে খুঁজবো, ঠিক আছে?
হুম হুম
যা তাহলে, হ্যাঁ সাবধানে যা, আর কিছু খেয়ে নিবি, ঠিক আছে?
আসি তাহলে।
হ্যাঁ ঠিক আছে, যা। হ্যাঁ কি কাকু, কেউ আসেনি?
না রে, কেউ আসেনি বলতে এসেছিল, ওই রিন্টু এসেছিল, ও চলে গেছে।
কি হলো, মন টন খারাপ লাগছে যে?
না, মন টন খারাপ সেরকম কিছু না।
না, কিছু তো একটা হয়েছে, বলো।
আরে কি হবে, কিছুই হয়নি।
না বলো, ভাইপোকে বলবে না তো কাকে বলবে?
আরে সেরকম কিছু না, ওই একটা ছেলে এসেছিল, ওই ব্যাগে করে না বস্তায় করে সেই বোতল টোতল কুড়ায়। তো ওই ছেলেটা বলছে যে আমার মা বাবা দিদি কোথায় হারিয়ে গেছে, ওকে খুঁজে দিতে পারবে? তো আমি বললাম ঠিক আছে খুঁজে দেবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই ছেলেটা কে কোথা থেকে গেলো আমি জানিই না, কিন্তু ছেলেটার চোখে মুখে দেখলাম যে মানে অনেক কষ্ট, আর সারাদিন কি খায় না খায় তার ঠিক নেই।
ওই ছেলেটা বলতে যে বস্তায় করে বোতল ঘুরায়?
হ্যাঁ রে, যে বোতল কুড়ায়।
ওকে তো আমি চিনি, ও তো নদীর ওপারে বাড়ি তো।
নদীর পরে বাড়ি?
হ্যাঁ।
কি করে চিনলি তুই?
আমি কেন, আমাদের গ্রামে সবাই চেনে ওকে।
খুব জল তেষ্টা পেয়েছে, গলাটা শুকিয়ে আছে, দাদার কাছ থেকে জল খেয়ে আস।
তুই ওর ব্যাপারে সব জানিস?
হ্যাঁ, আমি ওর ব্যাপারে সব জানি। আমি কেন, আমাদের গ্রামে সবাই জানে ওকে।
সবাই জানে?
হ্যাঁ।
তাহলে ওর বাবা মা দিদি কিভাবে হারিয়ে গেছে সেটাও জানিস?
হ্যাঁ, সব জানি।
সব জানিস?
হ্যাঁ।
তাহলে বলতে একটু শুনি।
কাকু, সে খুব দুঃখজনক ব্যাপার গো।
কেন, কি হয়েছে ভাইপো?
সে অনেক ঘটনা। ওর তো ভারতবর্ষে বাড়ি নয়, ওর বাড়ি তো বাংলাদেশি।
ও, বাংলাদেশি বাড়ি ওর?
হ্যাঁ, এইখানে তো জেঠুর বাড়িতে পড়াশোনা করার জন্য ছিল, আর ওর বাবা মা দিদি সবাই বাংলাদেশে থাকতো।
ও
কাকু, আর জানো, এবারে যে বাংলাদেশে ছাত্র আন্দোলন হয়েছিল না, ওখানেও দিদি গিয়েছিল, ওকে মাথায় গুলি করে হত্যা করা হয়েছে।
সে কি রে? আর ওর বাবা মা?
আর ওর বাবা মার কথা কি বলবো কাকু, ওর বাবা মা হিন্দু বলে আগুনে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছে ওদেরকে।
সে কি রে ভাইপো?
হ্যাঁ গো কাকু, আর এইসব কথা ওকে কেউ কোনোদিন বলেনি।
ও, এই জন্য ও জানে না ওর বাবা মা দিদি কোথায় আছে, কি হয়েছে।
হ্যাঁ গো কাকু, এই জন্য ও কিছু জানে না।
ও আচ্ছা ভাইপো, ও যে বলেছিল ওর বোতল কুড়িয়েই ওর পেট চলে, ওর জেঠুটা ওকে আর দেখে না?
না, ও বাংলাদেশি বলে ওর জেঠুরা ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
হ্যাঁ, সে কি রে?
হ্যাঁ।
কি মানুষ এরা! আচ্ছা ভাইপো, আজকে চল, হ্যাঁ, ও কালকে আসুক, ওর সাথে কথা বলবো।
হ্যাঁ,
ওর মনে যে এত কষ্ট লুকিয়ে আছে আমি তো জানতাম না। ওকে আর 100 টাকা দিলাম খাওয়ার জন্য, ও বলে না না আমি নেবো না দাদা। এত সৎ ছেলে, টাকা পয়সা নিচ্ছে না। যাই হোক, চলো কালকে আসুক, কথা বলবো ওর সাথে।
চলো তাহলে, ঠিক আছে। হ্যাঁ।
হ্যাঁ, কারণ কি হয়েছে না হয়েছে জানতে তো হবে, তাই না?
কাকু, ওই ছেলেটা, ওই ছেলেটা, ওই ছেলেটা,
ওই ছেলেটা কি হয়েছে? ওই ছেলেটা কি? ওই ছেলেটা কি হয়েছে?
এই ভাই, এই ভাই উঠ না রে ভাই, এ ভাই তোর কি এগুলো রে ভাই, এই কথা বল না রে, এই এই কথা বল না রে, এই কথা বল না রে, এই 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 কথা বল না রে। এই ভাইপো কি করে হলো ভাইপো এটা, ভাইপো এটা কি করে হলো, কি করে হলো ভাইপো এটা?
কাকু, 15ই আগস্টের দিন জঙ্গিরা স্কুলে টাইম বোম ফিট করার প্ল্যান করে, যাতে অনেক ছেলে মেয়ে প্রাণ নিতে পারে। ঠিক সেই মতো ওরা 15ই আগস্টে সকালে একটা জলের বোতলে বোম ফিট করে রেখে আসে, আর ও সেটা দেখতে পায়। জঙ্গিরা বোম ফিট করে চলে যাবার পর ও সেটাকে বস্তার মধ্যে ঢুকিয়ে কী করবে কিচ্ছু খুঁজে না পেয়ে সোজা নদীর পাড়ে চলে আসে বোমটাকে নদীতে ফেলে দেবে বলে। কিন্তু দুর্ভাগ্যবশত ওটা ফেটে যায় আর ও মারা যায়। ও গরিব বলে গ্রামের লোকেরা ওকে হাসপাতালে নিয়ে যাবার ব্যবস্থাও করেনি। কাকু, এই গরিব ভিখারির বাচ্চাটার জন্য এত কাঁদছো কেন?
ভাইপো ও গরিব ভিখারি বাচ্চা নয় ভাইপো, ও গরিব ভিখারি বাচ্চা নয়, ও আমার ভাই, ও সবার ভাই, ও দেশের জন্য প্রাণ দিয়েছে। ওর বাবা মাও দিদিও বাংলাদেশে ছাত্র আন্দোলনে প্রাণ দিয়েছে, আর ও আমাদের স্কুলে কত ছাত্রছাত্রী বাচ্চাকে বাঁচিয়েছে নিজের প্রাণের পরোয়া না করে। ওকে ভাইপো গরিব ভিখারি বাচ্চা বলবি না ভাইপো, ওকে গরিব ভিখারি বাচ্চা বলবি না, ও আমার ভাই, ও দেশের ভাই।
কাকু ঠিক আছে, আমি আর ওকে গরিব ভিখারি বাচ্চা বলবো না, ও আমারও ভাই, ও দেশের হিরো।
হ্যাঁ ভাইপো, ও দেশের হিরো, ওকে একটা স্যালুট করা উচিত। আমি আর একটা দেখতে পাচ্ছি। ভাই, তোকে বাঁচাতে পারলাম না ভাই, আমাকে ক্ষমা করে দিস ভাই, আমাকে ক্ষমা করে দিস ভাই, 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 আমাকে ক্ষমা করে দিস ভাই, আমাকে ক্ষমা করে দিস, আমাকে ক্ষমা করে দিস ভাই, তোকে বাঁচাতে পারলাম না ভাই, তোকে বাঁচাতে পারলাম, আমাকে ক্ষমা করে দিস ভাই, আমাকে ক্ষমা করে দিস ভাই।
কাকু এই চিঠিটা বাপনের দোকানে রেখেছিল তোমাকে দেওয়ার জন্য। কাকু এই পতাকাটা রাখো, আমি একটু খেলে আসি।
দাদা, আমি জেনে গেছি আমার বাবা মা দিদি বাংলাদেশের যুদ্ধে শহীদ হয়েছে। শুনে খুব কষ্ট লাগছিল, কিন্তু তারপরে আমি ভগবানকে বলেছিলাম, ভগবান আমি যেন শহীদ হতে পারি। আর দাদা, তোমার মতো কেউ আমাকে কোনোদিনও ভালোবাসেনি। আমি গরিব বলে সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। দাদা, আমি জানি তুমি আমার ব্যাপারে সব জেনে গেছো, তাই তুমি হয়তো আমাকে দূর দূর করে তাড়িয়ে দেবে। তাই দাদা, আমি আর দেখা করতে পারবো না তোমার সাথে। ইতি দেবা।
না রে।
আমি তোকে দূর দূর করে তাড়িয়ে দিতাম না, আমি তোকে দূর দূর করে তাড়িয়ে দিতাম না, তোকে বুকে আপন করে জড়িয়ে নিতাম। তুই আমাকে ভুল বুঝলি, আমি তোকে বাঁচাতে পারলাম না।
প্রত্যেক গরিব ঘরের ছেলেমেয়েদের মনে একটা ভয় তো থাকে যে বড় লোকেরা তাদের নিচু জাত বা ঘৃণার চোখে দেখে, কিন্তু বড় লোকেরা এটা কখনোই ভেবে দেখেনি যে এমনি এমনি কেউ গরিব হয়ে যায়নি, কোনো না কোনো পরিস্থিতি তাকে গরিব হতে বাধ্য করেছে। আর হ্যাঁ, এই গরিব ঘরের ছেলে মেয়েগুলোই তোমাদের মানে বড় লোকেদের ঘরবাড়ি থেকে শুরু করে তাদের ছেলে মেয়েদের দেখাশোনা থেকে শুরু করে নিজের জীবনের তোয়াক্কা না করে সব রকম কাজে নিজেকে বিলিয়ে দেয়। দিন শেষে ওরাও মানুষ, ওদেরও একটু প্রাপ্য সম্মান দেওয়া উচিত। আসুন সবাই মিলে এইসব গরিব ছেলে মেয়েদের পাশে দাঁড়াই এবং এদের নিজের ভাই বোন বা ছেলে মেয়েদের মতন ভালোবাসা দিই। কে জানে এরাই হয়তো একদিন দেবার মতন নিজের জীবনের তোয়াক্কা না করে আপনার ছেলে মেয়েদের জীবন বাঁচাবে।